আসুন আজ আমরা Swami Brahmananda মহারাজজির কিছু অমৃতবাণী শুনে নিই। কাম জয় করব, ক্রোধ জয় করব বলে চেষ্টা করে রিপু জয় করা যায় না। ভগবানে মন দিলে ওইসব আপনা থেকেই কমে যায়। ঠাকুর বলতেন, পূর্ব দিকে এগুলে পশ্চিম দিক আপনা থেকেই পিছনে পড়ে থাকে, কোনো চেষ্টা করতে হয় না। তাকে ডাকো, তাকে ডাকলে রিপু টিপু কোথায় সব পালাবে। মানুষের স্বভাব কীরকম জানিস? কেবল সুখ খোঁজে, মজা খোঁজে। ছোট বড়, ধনী নির্ধন সকলেই সুখের জন্য ছোটাছুটি করছে, কিন্তু গোড়ায় গলদ করে বসে আছে, জানে না আসল সুখ, আসল মজা কোথায়। সদিচ্ছার অভাবেই মানুষের এই অবস্থা। পরনিন্দা পরচর্চা কখনো করবি না, উহাতে নিজেরই ক্ষতি হয়। রাত দিন অপরের কুভাবগুলো আলোচনা করে করে নিজের ভেতরে যেটুকু সদ্ভাব ছিল নষ্ট হয়ে গিয়ে মনের উপর ওইসব কুভাবের ছাপ পড়ে যায়। নাম নাম নাম, কেবল নাম। তীব্র কর্ম করো, তীব্র কর্ম করো, আর নাম করো। সব কর্মের ভিতর করো দেখি তার নাম। এই নামের চাকা সব কাজের মধ্যে ঘুরবে, তবে তো করে দেখো একদম সব জ্বালা ঘুচে যাবে। স্বামীজির মুখে প্রায়ই শুনতাম, কাজ করো, ধ্যান জপ করো। দিন রাত কি কেউ জপ ধ্যান করতে পারে? কাজে কাজেই তাকে নিষ্কাম কর্ম করতেই হবে। কর্ম ও উপাসনা একসঙ্গেই করতে হয়। দু চারবার পারিসনি বলেই কি পারবি না কেন? বারবার চেষ্টা করতে হয়। খাটো খাটো সন্দেহ ছেড়ে দিয়ে যা পেয়েছ সেটি জীবনে ফলাবার জন্য উঠে পড়ে লেগে যাও। ঢাক ঢোল পিটে নয়, অতি গোপনে, লোক যেন টের না পায়। নানা রকম লোক আছে, কেউ নানা কথা বলে ঠাট্টা করে ভাব নষ্ট করে দেয়, আবার কেউ বা সুখ্যাতি করে অহংকার বাড়িয়ে দেয়। ঠাকুরের সেই কথাটি মনে রেখো, ধ্যান করবে মনে বনে আর কোণে। সবসময় মানুষের গুণ দেখতে শেখো। একটু গুণ থাকলেও তাকে বড় করে দেখতে হবে, সম্মান দিতে হবে, প্রশংসা করতে হবে। গুণের আদর না করলে মানুষ বড় হতে পারে না, নিজের মনও উদার হয় না। যুগের হাওয়ায় পাল তুলে দিয়ে হু হু করে এগিয়ে যাও, তিনি অপেক্ষা করছেন। পাল তুলে ধরলেই নৌকো ঠিকানায় পৌঁছে যাবে। পাল তোলো, পাল তোলো, শক্তি তোমাদের যথেষ্ট রয়েছে, নিজের ওপর বিশ্বাস রাখো। আজ আমি Swami Brahmananda মহারাজজির কিছু অমৃতবাণী আপনাদের সামনে পাঠ করে শোনালাম। আশা করি ভিডিওটি ভাল লেগেছে। ভিডিওটি ভাল লাগলে অবশ্যই লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করবেন এবং ভারতবর্ষের কোন প্রান্ত থেকে আপনারা ভিডিও শোনেন বা দেখেন তা অন্তত কমেন্ট করে জানাবেন, তাতে আমি ব্যক্তিগতভাবে অনুপ্রাণিত হই। সবাই ভালো থাকবেন, আবার আপনাদের সাথে নতুন ভিডিওতে দেখা হয়ে যাবে।